আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের ভয়ানক কিছু গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো পশ্চিম তীরে দখলদার বাহিনীর নতুন তাণ্ডব। ইসরায়েলি বাহিনী অধিকৃত পশ্চিম তীরের তুলকারেম এবং নূর শামস শিবিরে ফিলিস্তিনিদের বাড়ি ভাঙা শুরু করেছে। দখলদাররা মোট নব্বইটি বাড়ি ভেঙে ফেলেছে। এর মধ্যে আজই ভাঙা হয়েছে পনেরোটি। The Times of ইসরায়েলের বরাতে আল জাজিরা প্রতিবেদনটি জানিয়েছে। এরপর জানাবো ফের ইসরায়েলের হামলায় লণ্ডভণ্ড ইয়েমেনের সানা বিমানবন্দর, নিহত তিন। গত চব্বিশ ঘন্টারও কম সময়ের ব্যবধানে ইয়েমেনে দ্বিতীয় দফায় হামলা চালিয়েছে ইসরায়েল। এবারের হামলায় লণ্ডভণ্ড হয়ে গেছে ইয়েমেনের সানা বিমানবন্দর। হুতি বিদ্রোহী গোষ্ঠী জানিয়েছে এই হামলায় তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত আটত্রিশ জন। সম্প্রতি ইসরায়েলের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে হামলার পর প্রতিশোধ হিসেবে ইসরায়েল এই হামলা চালিয়েছে। এদিকে ভারত যে কোনো সময় নিয়ন্ত্রণ রেখায় হামলা চালাতে পারে বললেন খাজা আসিফ। ভারত যে কোনো সময় নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর হামলা চালাতে পারে বলে সতর্ক করে দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। তিনি বলেছেন, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগাঁয়ে বন্দুকধারীদের হামলার পর পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে কূটনৈতিক ও নিরাপত্তা উত্তেজনা বেড়েই চলেছে। এবারে জানাবো ভারতের গুজরাটে ভারী বৃষ্টিতে চোদ্দ জনের মৃত্যু। ভারতের পশ্চিম অঞ্চলীয় রাজ্য গুজরাটে পাক মৌসুমি ভারী বৃষ্টিতে অন্তত চোদ্দ জনের প্রাণহানি ঘটেছে। রাজ্য জুড়ে গত দুই দিন প্রবল বর্ষণে আহত হয়েছে আরও কমপক্ষে ষোলো জন। আজ রাজ্যের স্থানীয় সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আত্মপ্রকাশ করছে জুলাই ঐক্য। জুলাই গণহত্যার বিচার আওয়ামী লীগ নিষিদ্ধ করুন, শহীদ ও আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ এবং তাদের ক্ষতিপূরণ ও পুনর্বাসনের দাবি বাস্তবায়নে বিভিন্ন মতাদর্শের সামাজিক ও রাজনৈতিক সংগঠনের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম ঘোষণা হয়েছে। আজ ঐক্যবদ্ধ জাতীয় জোটটির নাম দেওয়া হয়েছে জুলাই ঐক্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে আনুষ্ঠানিকভাবে জোটটির ঘোষণা করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
পশ্চিম তীরে দখলদার বাহিনীর নতুন তাণ্ডব। ইসরায়েলি বাহিনী অধিকৃত পশ্চিম তীরের তুলকারেম এবং নূর শামস শিবিরে ফিলিস্তিনিদের বাড়ি ভাঙা শুরু করেছে। দখলদাররা মোট নব্বইটি বাড়ি ভেঙে ফেলেছে। এর মধ্যে আজ ভাঙা হয়েছে পনেরোটি বাড়ি। The Times of ইসরায়েলের বরাতে আল জাজিরার প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের টেরিটরিকে সরকারি কার্যক্রমের সমন্বয়কের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি বাসিন্দারা তারা তাদের জিনিসপত্র গুছিয়ে নেওয়ার জন্য মাত্র পাঁচ ঘন্টা সময় দেওয়া হয়েছে। সময় শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই সেখানে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। এ সময় কেউ বাড়ির ভেতরে থাকলেও ইসরায়েলি বুলডোজার থামবে না। ইতিমধ্যেই ওই এলাকায় ভবন ভাঙার ভারী সরঞ্জাম মোতায়েন করা হয়েছে। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত ইসরায়েলি সেনা। চলতি বছরের প্রথম দিকে পশ্চিম তীরে ব্যাপক অভিযান শুরু করে ইসরায়েলি সেনারা। তারা নির্বিচারে গুলি করে মানুষ হত্যা, ঘরবাড়ি ধ্বংস এবং অবকাঠামো ধ্বংস করে, যা ফিলিস্তিনিদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনিদের পানি এবং পয়ঃনিষ্কাশন অবকাঠামোতে মারাত্মক ক্ষতি করছে, যার ফলে স্থানীয় বাসিন্দাদের জীবন এবং স্বাস্থ্যের জন্য গুরুতর বিপদের সৃষ্টি হয়েছে। এছাড়াও জিজ্ঞাসাবাদের নামে যাকে তাকে যখন তখন নিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। তাদের অনেকেরই খোঁজ মিলছে না। ইসরায়েলের দাবি, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড বা সন্ত্রাসবাদ পরিচালনায় যদি কারো কোনো সংশ্লিষ্টতা থাকে তবে তাদের গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। দখলদার বাহিনী পশ্চিম তীর থেকে সাংবাদিক, মানবাধিকার কর্মী ও স্বেচ্ছাসেবকদেরও ব্যাপক হারে গ্রেপ্তার করছে। ফের ইসরায়েলের হামলায় লণ্ডভণ্ড ইয়েমেনের সানা বিমানবন্দর, নিহত তিন। গত চব্বিশ ঘন্টায় আরও কম সময়ের ব্যবধানে ইয়েমেনের সানা বিমানবন্দরে এবং ইয়েমেনে দ্বিতীয় দফায় হামলা চালালো ইসরায়েল। এবারের হামলায় লণ্ডভণ্ড হয়ে গেছে ইয়েমেনের সানা বিমানবন্দর। হুতি বিদ্রোহী গোষ্ঠী জানিয়েছে, এই হামলায় তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত আটত্রিশ জন। সম্প্রতি ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে হুতিদের আঘাত হানার প্রতিবাদেই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে তেল আবিব। খবর এএফপি। হামলার পর সানা শহরের আকাশে ঘন কালো ধোঁয়া উঠতে দেখা যায় এবং বিস্ফোরণের শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে। বিদ্রোহী হুতিদের বরাতে জানা গেছে, বিমানবন্দর ছাড়াও রাজধানী সানা এবং হুদায়দা শহরে তিনটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী, যার ফলে শহরের দুটিতে বিদ্যুৎ বিভ্রাট দেখা গেছে। ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছে, বিমান হামলায় সানার বিমানবন্দর সম্পূর্ণভাবে অকার্যকর করে ফেলা হয়েছে। হামলায় বিমানবন্দরে রানওয়ে, বিমান এবং অন্যান্য অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। এর আগে ডিসেম্বর মাসে সানা বিমানবন্দরে ইসরায়েলি হামলায় ছয়জন নিহত হয়েছিল বলে জানিয়েছে হুতি সংশ্লিষ্ট গণমাধ্যম। হুতি বিদ্রোহীদের একটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে বিস্ফোরণ ঘটায়। এতে একটি বড় গর্তের সৃষ্টি হয় এবং ছয়জন আহত হয়। তার পরদিন সোমবার ইসরায়েল পাল্টা হামলা চালায়। হুদায়দা একটি সিমেন্ট কারখানায় বিভিন্ন স্থাপনায় হামলায় চারজন নিহত ও অন্তত পঁয়ত্রিশ জন আহত হয়েছে। ভারত যে কোনো সময় নিয়ন্ত্রণ রেখায় হামলা চালাতে পারে বললেন খাজা আসিফ। ভারত যে কোনো সময় নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর হামলা চালাতে পারে বলে সতর্ক করে দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। তিনি বলেছেন, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগাঁয়ে বন্দুকধারীদের হামলার পর পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে কূটনৈতিক ও নিরাপত্তা উত্তেজনা বেড়েই চলেছে। ইসলামাবাদের সাংবাদিকদের খাজা আসিফ বলেছেন, গোপন সূত্র থেকে জানা যাচ্ছে ভারত এলওসির যে কোনো পয়েন্টে হামলা চালাতে পারে, নয়াদিল্লিকে এর উপযুক্ত জবাব দেওয়া হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পেহেলগাঁয়ে হামলার ঘটনার তদন্তে একটি আন্তর্জাতিক কমিশন গঠন করার আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, খাজা আসিফ বলেছেন, এই তদন্তের মাধ্যমে পরিষ্কার হবে ঘটনাটি ভারত নিজে বা কোনো অভ্যন্তরীণ গোষ্ঠী জড়িত কিনা এবং এতে নয়াদিল্লির ভিত্তিহীন অভিযোগ নিয়ে সত্য উঠে আসবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজনৈতিক স্বার্থ হাসিলে এই অঞ্চলে পারমাণবিক যুদ্ধের দ্বারপ্রান্তে ঠেলে দিচ্ছে, অভিযোগ করেন খাজা আসিফ। খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তান প্রদেশের সন্ত্রাসী কর্মকাণ্ডে ভারতের জড়িত থাকার পাকিস্তানের দীর্ঘদিনের অভিযোগ আবারও তুলে ধরেছেন তিনি। তিনি বলেন, গোপন সূত্র থেকে জানা গেছে ভারত এলওসির যে কোনো পয়েন্টে হামলা চালাতে পারে, নয়াদিল্লিকে এর উপযুক্ত জবাব দেওয়া হবে বলেন খাজা আসিফ। খাজা আসিফ আরও বলেন, জাতিসংঘে আমরা দু হাজার ষোলো সতেরো সালে সন্ত্রাসী কর্মকাণ্ডে ভারতের অর্থ যোগানের প্রমাণ দিয়েছিলাম, এমনকি ভিডিও ফুটেজ সরবরাহ করেছিলাম। তিনি বলেন, খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে সাম্প্রতিক সন্ত্রাসের ঢেউ আফগানিস্তান থেকে পরিচালিত গোষ্ঠীগুলোর সঙ্গে যুক্ত, যাদের ভারত সমর্থন করে বলে অভিযোগ করা হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আত্মপ্রকাশ করছে জুলাই ঐক্য। জুলাই গণহত্যার বিচার, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ ও শহীদ আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ এবং তাদের ক্ষতিপূরণ ও পুনর্বাসনের দাবিতে বাস্তবায়নে বিভিন্ন মতাদর্শের সামাজিক ও রাজনৈতিক সংগঠনের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম ঘোষণা হবে। ঐক্যবদ্ধ জাতীয় জোটটির নাম দেওয়া হয়েছে জুলাই ঐক্য। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনের সামনে আনুষ্ঠানিকভাবে সম্মিলিত জোটটির আনুষ্ঠানিক ঘোষণা করা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। ইতিমধ্যেই Inqilab Mancha, July Revolutionary Journalist Alliance, July Revolutionary Alliance, Raktim July Private University Student Alliance of Bangladesh সহ বেশ কিছু সামাজিক ও রাজনৈতিক সংগঠন তাদের ফেসবুক পেজে বিষয়টি জানিয়েছে। জানা গেছে, বিভিন্ন মতাদর্শের সামাজিক ও রাজনৈতিক গঠনমূলক নিয়ে জুলাই ঐক্য নামে যে ঐক্যবদ্ধ জাতীয় জোট আসছে, তাদের লক্ষ্য হবে গণহত্যার পূর্ণাঙ্গ আন্তর্জাতিক মানসম্পন্ন তদন্ত করা এবং শেখ হাসিনা সহ যারা সংশ্লিষ্ট হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে তাদের বিচার নিশ্চিত করা। এ কারণে শিক্ষার্থীদের পক্ষ থেকে এই ধরনের একটি নতুন ঐক্য নিয়ে আসা হয়েছে এবং এর মাধ্যমে আগামীতে ফ্যাসিবাদের যেন কোনো রূপরেখা Bangladesh এ প্রকাশিত হতে না পারে সেজন্য কাজ করবে তারা।